আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের নিয়ে উপদেষ্টা ফারুক আজম যা বললেন জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক বলেছেন, মানুষের অধিকার প্রতিষ্ঠায় দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বীর মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বীর মুক্তিযোদ্ধারা এখন জীবন সায়াহ্নে, তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তাই তাদের কোনো বিভাজনও থাকতে পারে না। তিনি বলেন, জীবনের এ পর্যায়ে এসে সমাজের জন্য অনুকরণীয় আদর্শের জীবন তাদের গড়তে হবে, যেন সন্তানেরা গর্ব করে জাতির সামনে তা তুলে ধরতে পারে। চট্টগ্রাম নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ বীর উত্তমের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চট্টগ্রাম মহানগর ইউনিট কমান্ডো এ সভার আয়োজন করে। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, দেশে অনিবার্যভাবে নির্বাচন হবে। উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিতে প্রস্তুত। সবাই উৎসবমুখর নির্বাচন দেখতে চায়। ভোট দিয়ে দেশের মালিকানা প্রতিষ্ঠা করতে নিজের প্রতিনিধি নির্বাচন করতে চায়। জাতির এ ক্রান্তি লগ্নে মুক্তিযোদ্ধাদের দায়িত্ব অনেক। তাদের জাতির স্বার্থে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে। নতুন প্রজন্মকে সঠিক পথ দেখাতে হবে। তিনি বলেন, দীর্ঘ সময় মানুষকে অধিকার না দেওয়া, বেঁধে রাখার চেষ্টা ও প্রবণতা ছিল, তবে এখন বাঁধ খুলেছে। সব দিকে কলরব উচ্ছ্বাস দেখা যাচ্ছে। এটা অব্যাহত রাখতে হবে। নতুন বাংলাদেশ গড়ার অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার কাজ করছে, সরকারকে সহযোগিতা করতে হবে। অনুষ্ঠানের শুরুতে মুক্তিযুদ্ধে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় সকল শহীদদের রুহের মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।